মনে আজ বড় শান্তি বুঝলাম বিনা, মরণের আগে তোমাকে সকলরে সুখে শান্তিতে দেখে দিতে পারলাম। কিন্তু একটা কথা মা,
কি কথা বাহার কাকা?
তোমার বাবার তো বয়স কম হইল না, সে কি তোমার এই সংসারে দেখা দিতে পারবো না? কি কর রেশমি?
আমি তো মেয়ে যতবারই বাড়িতে আসে ততবারই তার এই কথা কই। মেয়ে এখন বড় হয়েছে, বুঝ জ্ঞান হয়েছে আমাদের চেয়ে বেশি, তারে বোঝানোর সাধ্য কি আমার আছে? আর আমি তো আপন মা না, সৎ মা।
কি যে বলো না মা তুমি, এতদিন পার হওয়ার পর তুমিই তো এখন আমার আপন মা।
মা বিনা, তোমার বাহার কাকা ঠিকই কইছে, তোমার এই যে সংসারের কথা ভাবতে হয়, তোমার পাত্র ঠিক করতে কি এই অশিক্ষিত বাপে পারবো? তোমার পছন্দের কোনো পাত্র থাকলে জানাইও, আমরা সব ব্যবস্থা করুম যথাসাধ্য।
ঠিক আছে বাবা।
ওই তো প্রতিবারই ঠিক আছে বইলাই কথা শেষ হয়ে যায়।
বাবা তাহলে এখন আমি রওনা দেই। কি আশ্চর্য,
আরে বিনা,
জামিল ভাই, আপনাকে যেখানে দেখতে পাবো আমি তো স্বপ্নেও ভাবিনি।
হ্যাঁ
কবে এলেন দেশে?
আমি এসছি কিছুদিন হয়েছে
আচ্ছা, এখানে এসেছেন কবে?
এখানে, গতকাল।
ভাবি বাচ্চারা সহ?
না না ওরা আসেনি, ওরা আসবে, আগামীকাল আসবে।
আচ্ছা, তো আপনি এখানে একা একা বসে কি করছিলেন?
না কিছু না, এমনি বসেছিলাম, অনেকদিন পর এলাম তো।
হুম,
আসলে বাবা মারা যাওয়ার পর একবার এসেছিলাম, তারপর তো বহুকাল হয়ে গেল আসা হয়নি, বহুদিন পর এসেছি।
তা অবশ্যই
তুমি যাও, ভেতরে যাও।
ভালোই হলো, আজকে সারাদিন আপনাদের সাথে গল্প করা যাবে।
হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই, ঘুরে এসো।
যাক, তবু মনে পড়লো ফুপুরে।
কি যে বলো না ফুপু, তোমাদের কথা তো আমার সবসময় মনে পড়ে।
হ্যাঁ, এই জন্য একদিন পরে আইলি না।
যাক, ভালোই হয়েছে, জামিলের সঙ্গে দেখা তো হলো।
তোর বাবার সাথে গত মাসে কথা বললাম, তুই নাকি এখনো বিয়ে করতে রাজি না।
বিয়ে হয়ে গেলে তো তখন আরো আসতে পারবো না।
তখন এটা তখন দেখা যাবে, আগে বিয়ে তো হোক।
ফুপু কিছু খেতে দাও।
হরে, তুই মেলাক্ষণ আইসত, কিছু দেই নাই। তুই ল বয়, আমি আনতাছি।
হ্যাঁ তাই তো, মেয়েটা আসার পর থেকে তুমি শুধু কথাই বলে যাচ্ছ, ওকে কিছু খেতে দাও। তুমি বসো বিনা।
শুনবি না, কাল জামিল তোর কথা কইতেছিল।
হুম, কি কথা?
এই কেমন আছিস, কোথায় আছিস, কি করস।
আচ্ছা,
আমার এই স্বাদটা পূরণ হলো না রে।
কি?
আমি চাইছিলাম তুই এবারে বউ হবি।
বাদ দাও তো ফুপু, তুমি যাও চা নিয়ে আসো, আমি জামিল ভাইকে ডেকে নিয়ে আসি, ঠিক আছে? জামিল ভাই ভেতরে আসুন, চা খাবো একসঙ্গে।
হুম, না আমি চা খেয়েছি, তুমি খাও, আমি যাই একটু ঘুরে আসি।
তাহলে দাঁড়ান, আমিও আসছি। ফুপু আমি একটু জামিল ভাইয়ের সঙ্গে হেঁটে আসছি। চলো।
চলো।
এরকম ভাবনা কি শুধু বিনার ফুপুরই ছিল? জামিল কি কখনো ভাবেনি একটিবারের জন্য? আর বিনা, ওর মনের গহীনে যা লুকিয়েছিল, এরকমই শীতের শুভ্র দিনগুলোতে আজ থেকে কয়েক বছর আগে বিনার মনে যে স্বপ্ন বাসা বেঁধেছিল, নতুন জীবনের হাতছানি আজ বিনাকে করেছে অনেকটাই পরিণত, বুদ্ধিদীপ্ত। নিজের চারপাশকে নতুন করে দেখছে, চিনতে পারছে আলাদাভাবে নিজের চেনা ভুবনের সবকিছু। তবুও মনের ব্যাপারটা বাদ দেয়া কি এতই সহজ? হয়তো জামিলার বিনা হাঁটতে হাঁটতে একটিবারের জন্য হলেও স্মৃতির ভিত থেকে খুঁজে বের করার চেষ্টা করছে ভুলে যাওয়া সেই সুর।
চাচির কাছে শুনলাম তুমি ইদানিং খুব ব্যস্ত থাকো, কি নিয়ে এত ব্যস্ততা?
কোথায় ব্যস্ত থাকি জামিল ভাই, তাহলে এভাবে ঘুরে বেড়াচ্ছি কেন?
বদলে গেছো, অনেক বদলে গেছো তুমি। ওই যে আগে সেই চুপচাপ শান্ত মেয়েটি এখন আর চুপচাপ শান্ত নেই।
বারে, সেরকম হলে আপনার সাথে তো এভাবে কথাই বলতে পারতাম না, আপনাকে দেখেই পালিয়ে যেতাম। সেটা কি ভালো হতো?
না না না, মোটেই না, তোমাকে আমার এভাবেই ভালো লাগছে। তুমি একা আছো কেন? শুনলাম বিয়ে টিয়ে নাকি করতে চাচ্ছ না।
আজকে বাবাও সে কথা বলছিল, বলছিল আমার পাত্র ঠিক করার সাহসই নাকি। যাক, আপনার মতো অভিভাবকের দেখা যখন পেলাম তখন আপনি পাত্র খুঁজে দিয়ে যান।
তুমি ঠাট্টা করছো আমার সাথে?
না জামিল ভাই, ঠাট্টা করছি না। আপনার সাথে আমার ঠাট্টার সম্পর্ক না। অনেক দিন আগে এই জায়গায় আপনি আমাকে এক অজানা জগতের কথা বলেছিলেন, আমার অজানা এক পৃথিবীকে খুলে দিয়েছিলেন আমার সামনে। সে কথা আমি ভুলি কি করে? আপনার সাথে সেই সময় অনেকগুলো মুহূর্ত কাছাকাছি না আসতে পারলে হয়তো আমার জীবনটা এই নয়াপাড়ার আশেপাশে শেষ হয়ে যেত।
না না না, তা হবে কেন, তুমি ভালো ছাত্রী ছিলে।
মানুষ নিজেকে চিনতে পারে, অন্য সবার চাইতে বেশি পারে। আপনি ছাড়াও আর একজন মানুষের কথা আমি কখনো ভুলিনি,
কে?
দিনা আপা। আপনাদের দুজনের সাথে দেখা না হলে আমার জীবনটাই অসম্পূর্ণ রয়ে যেত। বিশ্বাস করেন জামিল ভাই, আমি এখন অনেক সুখী। আমি এখন কোনো কিছুতে ভেঙে পড়ি না, যা আমার না সেটা নিয়ে আক্ষেপ করি না।
এইখানে একদিন আপনি আমাকে স্বর্ণ তৃষ্ণার কথা বলেছিলেন। ওই যে বিখ্যাত একটা কথা আছে না, আমার দরকার এক ঘটি জল, পুকুরের জলের হিসাব করে আমার কি প্রয়োজন। জীবনটাকে আমি সেভাবেই দেখতে শিখেছি।
বিনা, তুমি তুমি সত্যি বলছো তোমার মনে কোনো দুঃখ, কোনো আক্ষেপ নেই?
এভাবে বললে তো উত্তর দিতে পারবে না। সব কথা সহজে বলা খুব সহজ না। বাদ দিন, আপনার কথা তো কিছুই বলছেন না।
আমি আছি, ভালোই আছি। দেশে আসলাম, কদিন পরে চলে যাব। এই তো।
আপনার স্ত্রী, সন্তান?
আমার একটা মেয়ে আর আমার স্ত্রী নিঝুম। ও নিঝুমের কথা তো বোধহয় তুমি জানতে।
হ্যাঁ।
আছি আছি, ভালোই ভালোই আছি। বিনা, একটা কথা জিজ্ঞেস করি।
কি কথা জামিল ভাই?
না মানে তুমি আসার আগে আমি বাড়ির সামনে বসে ভাবছিলাম
কি ভাবছিলেন?
ভাবছিলাম যে
আহা, বলুন না।
কেন জানি আমার মনে হচ্ছিল আমার উপর তোমার ভীষণ রাগ।
সে কি কথা, কেন?
কেন তাই যদি জানতাম তাহলে তো তোমাকে জিজ্ঞেস করতাম না।
আচ্ছা ঠিক আছে, সেরকম ভাবার কারণ?
জানি না, আজ হঠাৎ করে তোমার কথা মনে হচ্ছিল। আমি বাইরে থাকলেও বকুলের কাছে প্রায় তোমার খোঁজ খবর নিয়েছি, কিন্তু তুমি কখনো যোগাযোগের চেষ্টা করনি। যখন দেশে আসলাম তখনও কিন্তু তোমার দেখা পাইনি।
আমি জানতাম আপনি দেশে এসেছেন, ইচ্ছে ছিল দেখা করার, কিন্তু মনে হতো এসে হয়তো আপনাকে খামাখা বিরক্ত করা হবে। আর তাছাড়া আপনি যে আমাকে মনে রেখেছেন সে কথাটা আমার ভাবনার মধ্যেও ছিল না।
সত্যি কথা বলছে বিনা? স্বেচ্ছায় নিঃসঙ্গ জীবন বেছে নিয়ে হাসি মুখে যা বলছে তা কি সত্যি? এটাই কি তার মনের কথা? জামিল কি সত্যি বুঝতে পারছে না কিছুই?
বিনা,
হুম,
তোমার কাছে আমার একটা ছোট অনুরোধ ছিল।
কি অনুরোধ?
বিনা, যদি কোনো না বলা কথা তোমাকে নতুন কোনো সত্যের মুখোমুখি হয়ে দাঁড় করায়, আমার আজকের যে ধারণাটা, এটা যদি তোমার সত্য বলে মনে হয়, যদি সত্যি সত্যি নিজের মনের ভেতরে সে ধরনের কোনো একটা কারণ খুঁজে পাও তো,
আমি আপনার কথা ঠিক বুঝতে পারলাম না জামিল ভাই।
মানে সহজ কথায় ধরো, আমার উপর যদি কখনো তোমার কোনো অধিকার বোধ জন্মে থাকে, যদি তুমি নিজের কাছে সেটা স্বীকার করতে পারো তো জানিও।
আমার মনে থাকবে। আমি আজ তাহলে আসি।
মানে তুমি এখন চলে যাবে?
হুম, আমার কথাগুলো বলার ছিল আপনাকে, ভেবেছিলাম দেখা হলে জানাবো। আমার শ্রদ্ধার্ঘ, সেটা জানানো হয়ে গেছে, তাই আর বেশিক্ষণ থাকতে চাই না আপনার সামনে।
কেন?
আমি এখনো চাই আপনি আমার কাছে আগের দিনগুলোর মতো করেই থাকুন। মাঝে দু একটা রসিকতা করেছি বলে কিছু মনে করবেন না।
হুম, বাসায় গিয়ে চাচিকে কি বলবো?
বলবেন জরুরি একটা ফোন এসেছে তাই চলে যাচ্ছি, পরে আরেকদিন আসবো। চলি।
সব সত্যের মুখোমুখি দাঁড়াতে পারে না মানুষ, তেমনি বিনাও পারেনি। গোপন কথাটি গোপনই রয়ে গেল। আজ থেকে কয়েক বছর আগের সময়ের মেয়েটি যদি হতো, তাহলে হয়তো বলে ফেলতে পারত সহজেই। এখন সেটি সম্ভব হলো না। হয়তো জীবনে আবার আসবে এরকম একটি মুহূর্ত, যখন বললে বলতেও পারে সে। এই নিঃসঙ্গ জীবনে একটি মানুষকে সে চায় না কিছুতেই মুছে ফেলতে। তার স্মৃতি, তার দেয়া মূল্যবান সময় নিয়ে বেঁচে থাকতে চায় বিনা। নিঃসঙ্গ, কিন্তু সঙ্গীহীন নয়। পেছনের স্মৃতিগুলো আর ভালো লাগাই সঙ্গী তার।
সন্ধ্যা আসে দিন যে চলে যায়, ওরে আয় আমায় নিয়ে যাবি কে রে, দিন শেষে শেষ খেয়ায়, ওরে আয় দিনে।